আসসালামু আলাইকুম এবং সকলকে হ্যালো ইন্ডিয়া হিসাবে আমি এই যে কিছু বার্তা দিতে চাই, প্লিজ স্কিপ করবেন না, আমার একটু কথাগুলো শুনে যাবেন। আমি রাখিব মিডিয়া 01, এটা আমার ফেসবুক পেজের নাম। আপনারা কি জানেন আমার ইউটিউব পেজের নাম? ইউটিউব পেজের নামও কিন্তু রাখিব মিডিয়া 01। আপনারা কি জানেন ইনস্টাগ্রামে আমার নাম কি আছে? সেখানেও কিন্তু রাখিব মিডিয়া 01। তাই প্রত্যেককে বলা হচ্ছে, এই যে ফেসবুক পেজ এবং ইউটিউব, ইনস্টাগ্রাম, এই তিনটিতেই এই রাখিব মিডিয়া 01 নামে সার্চ করবেন, প্রত্যেকেই কিন্তু এই চ্যানেলটা খুঁজে পেয়ে যাবেন সামনেই। অবশ্যই একটু বেশি বেশি করে ফলো করেন, তা নাহলে দেখুন আমি অসহায় ব্যক্তিদের নিয়ে কিভাবে এগোবো। আমি মানুষকে সাহায্য করব আপনাদের সাপোর্ট পেয়েই তো। একা কোনোদিন মানুষকে, সবাইকে সাহায্য করা যায় না, একার দ্বারাই কোনোদিন সম্ভব নয়। একতাই হচ্ছে সবাইকে নিয়ে একসঙ্গে সংঘবদ্ধ নিয়ে সকলের সাপোর্ট নিয়েই কিন্তু সেটা সম্ভব। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, এই রাখিব মিডিয়া 01 ভাইকে যদি আপনারা ভালোবেসে থাকেন তাহলে এই ফেসবুক পেজ, ওখানেও রাখিব মিডিয়া 01 একটু ফলো করবেন, কারণ ফলোর সংখ্যা খুবই কম। এবং আপনার ইনস্টাগ্রামে রাখিব মিডিয়া 01 এবং ইউটিউবেও রাখিব মিডিয়া 01, এই একই নাম দিয়ে কিন্তু খোলা আছে, শুধুমাত্র আপনাদের সুবিধা যাতে সার্চ করে পান। দ্বিতীয় কথা, আজকের দিনে আবহাওয়াটা কিন্তু খুবই খারাপ এবং অনেক জায়গায় আমার মিডিয়া করতে যাওয়ার কথা ছিল, কিন্তু ঝড় বৃষ্টি, তার কারণে আমি কিন্তু মিডিয়া করতে যেতে পারিনি। আমি বার হয়েছিলাম, আপনারা দেখুন আমার গাড়ি রেডি এবং রাস্তাতেই আমি ভিডিওটা করছি। এবং আমি যে ভিডিও বানাতে যাওয়ার চেষ্টা করছিলাম, এই রাস্তায় আমি জলে বৃষ্টিতে ধরা পড়ি, তাই করতে যেতে পারিনি। তাই বাংলার প্রত্যেকটা আমার ফ্যান ফলোয়ার এবং বাংলার বাইরে এবং ভারতবর্ষের বাইরে যারা থাকেন তাদের প্রত্যেককে আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং প্রত্যেককেই আমি স্যালুট জানাই। যেভাবে আমাকে সাপোর্ট করছেন আপনারা, এইভাবেই সাপোর্ট করে যান। আর একটা কথা বলি, আপনারা কিন্তু ভাববেন না যে রাখিব আপনাদের কথা মনে রাখে না, অবশ্যই রাখে, অল টাইম রাখে। আপনারা যত সাপোর্ট করবেন তত এই রাখিব মিডিয়া 01 চ্যানেলটা গ্রোথ বাড়বে এবং অসহায় দুস্থ পরিবার এবং মন্দির, মসজিদ, মাদ্রাসা, অসহায় ব্যক্তি, দুস্থ পরিবার এবং cancer, critical, brain tumour, kidney damage, এইসব ফ্যামিলিদের কিন্তু আপনাদের সাহায্যে, আপনাদের সমর্থনে, আপনাদের সাপোর্টে তাদেরকে যতটা সাধ্য আমি সাপোর্ট করে যাব। এটা অন্তর থেকে আমার ভালো লাগে, আর সেটা শুধুমাত্র সম্ভব আপনাদের সাপোর্টের দ্বারাই। হ্যাঁ, আপনাদের সাপোর্ট না পেলে এই রাখিব মিডিয়া 01 চ্যানেল চলতে পারে না। আপনাদের সহযোগিতা না পেলে এই রাখিব মিডিয়া 01 চ্যানেলটা মানুষের কাছে পরিচিতি লাভ করতে পারে না। তাই সকলকে আমার অন্তর থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এবং আসসালামু আলাইকুম। আমি রাখিব মিডিয়া 01 বলছি, হ্যালো ইন্ডিয়া।